চা বানাইতেছি এখন, এই যে পানি গরম হইতেছে, এই পাশে একটা কফি আর একটা হচ্ছে চা পাতা চিনি সহ। সমুদ্রের সামনে দেখেন আপনাদের দোলাভাই, রোদ ফের ফেরে রোদ, এখনো 6টা বাজে গেছে। চা খাইয়ে তারপরে যাবো। 6টা বাজে গেছে বুঝছেন, এত রোদ এখনো। বিকেলের চা খাইতেছি, চা তৈরি করছি, এই যে এটা খাওয়া শেষ, সন্ধ্যা হয়ে যাবে এখন, 6টা বেজে গেছে, রোদ উপরে আসছে। ওই যে জিনিসপত্র এখন গুছাইয়ে আমরা যাব। খুব ভালো লাগছে, কফি খাইছে আপনাদের দুলাভাই, চা খাইছি আমি, দারুণ একটা সময় কাটাইছি, বেশ কয়েকটা ঘন্টা। ওনাদের রিভিউটা দেওয়া যায়। এই জায়গায় যারা বসে বসে গান চালাইতেছিল অনেক জোরে, তা আমি তো কিছু বলতেছিলাম না, কারণ আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে ধরো আমরা যারা অন্যান্য দেশের আছি, আমরা যদি কোনো জায়গায় যাই এরকম উচ্চ স্বরে ক্যাসেট বাজাই, তাহলে অনেক কোরিয়ানরাই রিপোর্ট করবে পুলিশে বা অন্য কোনো জায়গায় রিপোর্ট করবে, তারা ওইখানে কমপ্লেইন করবে, তখন দেখা যায় যে আমাদের উপর অনেক প্রেশার আসে, সত্য কথা একদম। তাই এখানে বেশ কয়েকজন কোরিয়ান ফ্যামিলিরা বসে বসে অনেক জোরে জোরে গান বাজনা চালাইছে, ক্যাসেট চালাইছে ফুললি সাউন্ডে। তখন আমি তো নিজে নিজে খুব বক বক করতেছিলাম। হঠাৎ করে এসে ওইখান থেকে যিনি মালিক আছেন উনি এসে এখানে কমপ্লেন করছে যে বন্ধ করার জন্য, একেবারে সম্পূর্ণভাবে লাউডে, হ্যাঁ খুবই নয়েজি এটা। তারপর উনারা আবার এই চাচাই জিজ্ঞাসা করতেছে কি আপনি কি মালিক এইখানের? চিন্তা করেন, কোরিয়ানরা এসে বলতেছে এটা বন্ধ করার জন্য, সেটা বলে আপনি কি মালিক যে বন্ধ করব? তা উনি বলতেছে, পাশ থেকে বলতেছে হ্যাঁ উনি মালিক। তা আমি এখানে বসে বসে ওই সময় লাইভে ছিলাম, ফেসবুক লাইভে। আমি সাথে সাথে হাতে এরকম উঁচু করে বলছি খামসাহামিদা খামসাহামিদা নমস্কার করছে। মানে সত্যি সত্যি অনেক অনেক ধন্যবাদ। আমি সত্যি খুবই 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 একটা সের ভিতরে ছিলাম, মাথা টাথা ধরে গেছিলো, হ্যাঁ, যে এত পরিমাণে একটা সাউন্ড দিয়া ক্যাসেট চালাই এইভাবে শোনা কখনোই না, কেউ এটা কেউ অ্যালাউ করে না, কেউ না, কোনো কোরিয়ানরা অ্যালাউ করে না, এটা কোথাও নাই, কোনো জায়গায় নেই। আপনার নিজস্ব প্রপার্টি হয়, মানে আপনার নিজস্ব সম্পত্তি হয়, অনেক বড় জায়গা নিয়ে আপনি থাকেন যেখানে আশেপাশে কেউ নাই, সেটা অন্য ব্যাপার। পাহাড়ে যাইয়া কেউ কোথাও নাই আপনি শুনতেছেন, সেটা অন্য ব্যাপার। কিন্তু এখানে হাজার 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 মানুষজন, প্রচুর মানুষজন আসছেন, সবাই একটু রেস্ট নিতে এসছে, কেউ গান শুনতে আসে না এইভাবে। এই যে বলি না, এই যে নৌল ক্যাম্পিং প্লেস, এই নৌল ক্যাম্পিং প্লেসটা কেন বেশি নীরব, সবচাইতে নীরব, এবং এটা টাকা বা ওন দিয়ে যেহেতু বুকিং দিতে হয় আগে থেকে, সেহেতু প্রচুর পরিমাণে শান্ত একটা পরিবেশ। যদি আপনি 2-3 দিন থাকতে চান, নৌল ক্যাম্পিং প্লেস আপনার জন্য একেবারে পারফেক্ট।
আর যদি আপনি মনে করেন যে টাকা না দিয়ে থাকবেন, তাহলে ঘুষিপো গোছাং গোছাং যেটা আপনার এখানে আছে ক্যাম্পিং প্লেস ফ্রি, টয়লেটের পাশে হাত টাত ধোয়ার জন্য জায়গা আছে, গোসলখানার জন্য জায়গা আছে, তবে গোসল করলে টাকা দিতে হয় বা ওন দিতে হয়। আর থালা বাসন ধোয়ার জন্য কোনো পয়সা টয়সা দেওয়া লাগে না। কারেন্ট বা ইলেকট্রিসিটি নিলে আলাদাভাবে পয়সা দিয়ে আপনাকে লাইন নিতে হবে। আর নৌল হচ্ছে গিয়ে কোরিয়ান ওমানন, কোরিয়ার ওমানন বাংলাদেশি টাকা কত আসে? ওই 4000 বা 4500 টাকার বেশি আসবে মনে হয় খুব সম্ভবত, নাকি 5000 টাকার মতো আসতে পারে, এরকম ওই রকম আসবে কোনো একটা অ্যামাউন্ট, ঠিক আছে। তো এইখানে ওই রকম একদিনের জন্য কারেন্টও ওরা ফ্রি দেবে ওর ভেতরেই। কিন্তু এই যে ওয়াইফাইটা সমস্যা সব জায়গাতে, নিজেদের মোবাইলের ভিতরে যে ওয়াইফাই থাকে ওইটাই ব্যবহার করতে হয়। তাই আমি অনেক বক বক করলাম। সাম্পানে 30 টাকা কফি, কই গেল, কই গেল, কই কফি চলে যাইতেছে, সব কফি চলে যাইতেছে আমারে থইয়া। হ্যাঁ,
প্রথম যে ভিডিওটা দেখেছেন ওইটা হচ্ছে জুন মাসের 6 তারিখের, এই যে এই বছরের, আর মানে কয়েকটা দিন আগের। আর এখনের এই ভিডিওটা হচ্ছে bangladesh এর ফেব্রুয়ারি মাসের 2 তারিখের এই বছরের। তো bangladesh এ আমরা যে সময়টা কাটাইছি, আপনারা অনেকেই আমাদের পাশে ছিলেন, অনেকেই আমাদের ভিডিওগুলো দেখেছেন। আমরা এটা ঢাকায় যাওয়ার সময় মানে আমাদের লাস্ট দিনের ভিডিও, তো এইখান থেকে ট্রাকে করে এরা চলে যাচ্ছিলো, মনে হয় কোনো জায়গায় শিফটিং করতেছিল। ওরা খুবই খুশি, ছোট ছোট বাচ্চারা। এই দিনটাতেও জিওর মোবাইলটা ঠিক ছিল, কিন্তু ঠিক আসার আগ মুহূর্তেই ওর মোবাইলটা ভেঙে গেছিলো।
আমরা এই তিনজন, আমাদের সামনে তিনটা ব্যাগ দেখেন, একটা দুইটা, ওই যে তিনটা ব্যাগ, আমরা তিনজন, আর পিছনে আমাদের লাগেজ রয়েছে, ট্রাঙ্ক রয়েছে। আমরা আসলে কোথায় যাচ্ছি?
আমাদের রাত্রের ফ্লাইট, মানে আমরা bangladesh থেকে ইনচনে চলে আসবো, কোরিয়াতে চলে আসবো। আমাদের তিনটা ইয়ে আছে, ট্রাঙ্ক আছে, পিছনে লাগেজ আছে। আমরা আসলে খুব ভোরে রওনা দিয়েছিলাম খুলনা থেকে, ঢাকায় এসে দুপুরের পরে পৌঁছাইছি। দুপুরের ভাত খাবার জন্য এক জায়গায় যাইতেছিলাম, কিন্তু দেরি হয়ে গেছে। এখন আমরা সিক্রেটে বসে আছি, Secret Recipe রেস্টুরেন্ট বলতে পারেন, একটা ক্যাফে বলতে পারেন। এখানে বসে আছি, এখানে বেশ কিছু খাবার দাবার অর্ডার করলাম, খেলাম।
হলো নেগা হে নেগা
오렌지 아니야?
오렌지 맞아. 오렌지 배 하나씩 하나씩 해. 하하하하. 천천히 해봐. ওই হ্যাঁ, অনেক ধন্যবাদ। ও
ওই।
내가 할게요. 먹어.
환타다, 환타.
আমগো না মগো। কেকটার স্বাদ কেমন দেখি। কেক, এখানে কেক কেমন?
약간 생크림 케이크에 생크림 케이크에 설탕 좀 살짝 뿌린 맛?
어? 설탕.
이게 제일 맛있어. 아빠도 한 입 먹어봐. 이거.
ফ্রেঞ্চ ফ্রাইয়ের উপরে বিফ চিজ দেওয়া, ই দেওয়া।
মগো। Hello guys, hello guys, hello guys. দেখেন কত বড় একটা গ্লাসে করে জুস দিছে, অরেঞ্জ জুস। দেখেন দিন কত বড়। এই আমেরিকানো চলে আসছে একটা।
설탕 줄까?
এটা কত নিচে জানো? 설탕 놀라고 나는 생각해서 설탕 안 넣는다। চিনি মিশাইছে। কফিটার দাম যেন কত পড়ছে দেখতে হবে না। ওই যে পচা জিও, ওই যে জিও, জিও আমার সত্যি ছেলে কিনা? অবশ্যই আমার ছেলে, আমার ছেলে, আমার সন্তান, আমাদের ভালোবাসার সন্তান।
어떤?
25원 차이.
এখানে আমরা বেশ কিছু স্ন্যাক্স, কেক, কফি, জুস, পরেও যেন আরও কি খাইছিলাম। তা বিল প্রথমটাই দেখাইছি, পরেরটার বিল দেখাইতে মনে নাই আর ভিডিও করতে মনে নাই। তা আমরা না bangladesh এ একটা খুব ভালো একটা সময় কাটাইছি, 2024 বলেন বা 2025 বলেন। আবার যে কবে যাব তা বলতে পারি না। অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে আবার bangladesh এ কবে যাব। সাম্পানের কফি খাইছি, তারপরে এই যে সিক্রেট রেসিপির যে কফিটা খাইলাম, সমস্ত জায়গার খাবারই কিন্তু ভালো হয়েছে। আর এরপরে আমরা গিয়েছিলাম বুফে রেস্টুরেন্টে, খুবই খুবই মজার একটা সময় কাটিয়েছি সন্ধ্যা পর্যন্ত, এবং ওই ভিডিওটাও আসবে পরপর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ভিডিওগুলো দেখছেন অনেক অনেক thank you.